সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন। তো আমাদের ভিডিওগুলোতে যারা লাইক দিচ্ছেন, ফলো দিচ্ছেন এবং শেয়ার করছেন আর বিশেষ করে এঙ্গেজ থাকতেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতেছি। তো আজকে এমন একটা ভিডিও নির্মাণ করব, খুব ছোট সময়ের মধ্যে কিছু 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 কথা বলবো, যে কথাগুলো আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিশেষ করে দেখবেন যে হঠাৎ করে আমাদের কিন্তু পেট ব্যথাজনিত সমস্যা হয়ে যায়। এই সমস্যাটা হয় কিন্তু আপনার গ্যাস্ট্রিক জনিত সমস্যার ক্ষেত্রে, এবং এমন কিছু খাবার রয়েছে যে খাবারটা আপনার কিন্তু দেখা যায় পাকস্থলীতে অ্যাবজর্ব হচ্ছে না, মানে হজম হচ্ছে না, যার জন্য পেট ব্যথাজনিত সমস্যা সৃষ্টি হতে পারে। অথবা উল্টাপাল্টা ওষুধ খেলে বা কোনো ধরনের ব্যথানাশক ওষুধ আপনি খেয়েছেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি গ্যাসের ওষুধ খাচ্ছেন না, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনার পেটের ব্যথা সৃষ্টি হতে পারে। বা এমন কোনো খাবার খেয়েছেন যে খাবারটা আপনার হজমে প্রবলেম সৃষ্টি হতে পারে বা হচ্ছে, দেখা যাচ্ছে পেট ব্যথা হচ্ছে, বমি ভাব হচ্ছে, ভয়ানক যন্ত্রণা হচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনার বাসায় যদি এই ওষুধটা থাকে তাহলে কিন্তু আপনি তৎক্ষণাৎ যদি একটা ওষুধ খেয়ে নেন আপনার ব্যথা কিন্তু খুব নিমেষেই দূর হয়ে যাবে। বিশেষ করে যখন আমরা ভারী খাবার দাবার খাই, দেখা যায় যে আমরা মাংস, পোলাও বা এই ধরনের খাবার খাই, বা তৈলাক্ত খাবার, ভাজা পোড়া, সিঙ্গারা, সমোসা, পরোটা, বার্গার, মানে যে সমস্ত ভাজা পোড়া ফাস্টফুড জাতীয় খাবার আছে, এই খাবারগুলো যখন আমরা খাই তখন কিন্তু আমাদের পেট ব্যথা জনিত সমস্যা সৃষ্টি হয়ে যায়। এবং মা বোনদের জন্য বলতে চাই যে ঋতুকালীন সময় যে পেট ব্যথা হয় সেই পেট ব্যথা থেকে মুক্তি লাভ করার জন্য এই ওষুধটা খেতে পারেন। তো এই ওষুধটা খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক 3টা, মানে সকালে একটা, দুপুর একটা, রাতে একটা, এভাবে তিনবার করে খাওয়ার জন্য বলা হয়ে থাকে। আর অবশ্যই ভরা পেটে গ্রহণ করতে হবে। আর এই ওষুধটা খাওয়ার সঙ্গে সঙ্গে একটা গ্যাস্ট্রিক সংক্রান্ত ওষুধ আপনারা বাসায় রাখবেন, সেটাও আপনারা গ্রহণ করতে পারেন। তো এর নাম হচ্ছে মূলত নো স্পা, মানে নসপা। এটা হচ্ছে ড্রোটাভেরিন হাইড্রোক্লোরাইড গ্রুপের ওষুধ, যা আপনার দেখা যাচ্ছে 40 মিলিগ্রাম ফরম্যাটের ট্যাবলেটটা পাওয়া যাচ্ছে। তো এই ট্যাবলেটটা দেখা যায় কি যে আপনার পাকস্থলীর যত প্রকার ব্যথা রয়েছে, পেটের ব্যথা, তলপেটের ব্যথা, উপরে পেটের ব্যথা, পেটের যাবতীয় ব্যথা সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে এই ওষুধটা কিন্তু অত্যন্ত ইফেক্টিভ এবং কার্যকরী। যদি কেউ এই ওষুধটা দেখা যায় ব্যথা ওঠার সাথে সাথে খেয়ে নেন, দেখবেন 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনি কিন্তু ভালো একটা ফিল পাবেন, ভালো একটা অনুভূতি পাবেন। তবে আমি বলবো যে যাদের অ্যাপেন্ডিক্সের সমস্যা রয়েছে বা অ্যাপেন্ডিসাইটের ব্যথা রয়েছে, সেক্ষেত্রে এ ধরনের ওষুধ খাওয়া যাবে না, তাতে করে কিন্তু আপনার প্রবলেমের সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে তৎক্ষণাৎ আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। আর এই ওষুধটা খাওয়ার পরে যদি দেখা যায় 15 থেকে 20 মিনিটের মধ্যে ব্যথা কোনো কারণেই আপনার কমতেছে না বা কোনো রকম এদিক সেদিক হচ্ছে না, তাহলে বলবো যে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হবেন। আর একটা বিষয় বলতে চাই যে গ্যাস্ট্রিকের ওষুধ ছাড়া কেউ কোনো প্রকার ব্যথানাশক ওষুধ খাবেন না। সেক্ষেত্রে শরীরের ব্যথা হোক বা মাজা ব্যথা হোক, কোমর ব্যথা হোক, শরীরের বিভিন্ন ব্যথা হোক বা পেটের ব্যথা হোক, যে কোনো ব্যথা হোক, আপনারা গ্যাস্ট্রিক সংক্রান্ত ওষুধ খেয়ে তারপর যে কোনো ব্যথার ওষুধগুলো খাবেন। আর ব্যথার ওষুধগুলো কিন্তু ভরা পেটে খেতে হয়, এই বিষয়টা অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবেন। তো পাকস্থলীতে ব্যথা, বুকে ব্যথা, পেটে ব্যথা, এই ধরনের ব্যথা হলে এই ওষুধটা অত্যন্ত কার্যকরী এবং ইফেক্টিভ, এবং আমাদের মা বোনদের যে ঋতুকালীন ব্যথা হয় সেই ব্যথার ক্ষেত্রে ওটা কিন্তু খুব ভালো কাজ করে থাকে। একটা করে দৈনিক 3 বার ভরা পেটে খাবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। দাম হচ্ছে মাত্র এক পাতা ওষুধের 20 টাকা। ধন্যবাদ সবাইকে।